ইসলামী যুব আন্দোলন এক যুব সংগঠন করতে আয়োজিত এই পঞ্চম কনভেনশনের সংগ্রামী সভাপতি অবস্থিত জাতীয় ইসলামী আন্দোলন ঘোটার মামি হজর পৃষ্ঠার মাই ভবিষ্য জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভিন্ন সংগঠনের যুবনে শিবেন্দ্র উপস্থিত সুন্দর সকল স্বাস্থ্যতা ব্যাস করার অতন্ত কোনো যুবক ভাইরা হয় যুবক একটা শক্তি একটা পাওয়ার যুবক যদি আদর্শের ভিত্তিতে পর্যন্ত হয় ভালো নেতা নেতৃত্বে পর্যন্ত হয় তাহলে এই যুব শক্তি হলে দেশের কল্যাণে মানব ক্রাক মানায়ে দাকে নিদ হাগায়ে. ক্রাক মিদেরাওজে দেপরিতাওয়. ক্রায়ে হাজিম মানায়ে ঵ামানায় য়নে পনধে দেমে দনায

আমরা পরিষ্কার করতে চাই আগামী নির্বাচন

کرنے پیار کرتے وقت رابطہ کرنے کو کرتے وقت کرنے علاہ بھوان جانے میں اور وقت خصوصی اور ہا تو بھی اللہ اکبر